সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দুদের জানাই নমস্কার ও আদাব। আজকে আমি চলে এলাম রাধানগর তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, দেখতে পারছেন ওনার অনেক সাক্ষাৎকার আছে অনলাইনের মাধ্যমে। আমি সরাসরি ঢাকা থেকে চলে এলাম ওনার কিছু সাক্ষাৎকার নিতে। অনেক জিনিসপত্র দেখতে পারতেছেন, অনেক আয়োজন নিয়ে বসে আছে। উনি কিন্তু একজন আধ্যাত্মিক কবিরাজ। বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার,
আদাব আদাব।
ভালো আছেন আপনি?
জি ভালো আছি, ভগবানের আশীর্বাদ।
জি, আপনি যে কাজগুলা করেন এগুলাকে একবারে 100% গ্যারান্টি সহকারে, কোনো মিস নাই তো?
জি মিস নাই, ডাইরেক্ট 100% গ্যারান্টি সহকারে কাজ করি আমি।
জি, আপনি
এখন এই যে কাজ করতেছি, এই মেয়েটার নাম হইছে বেউলা, বেউলা ছেলেটার নাম হইছে নুন মিয়া।
জি জি
আমি কাজ করব, এই মেয়েটার নাম হইছে বেউলা। অনেক কবিরাজ দেখছে, কোনো কবিরাজে কাজ করতে পাই নাই। ছেলেটার নাম নুন মিয়া।
জি, তাহলে কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
দেখতে পারবেন, সমস্যা নাই। এই বই থেকে করা হয়েছে, এই দুইটা বই দিয়ে করা হয়েছে। কোনো কবিরাজে কাজ করতে পাইনি। আমার কাছে আইসে লাস্ট পর্যন্ত টাকা পাইনি, জীবনের শেষ চিকিৎসা লাস্ট চিকিৎসা করাইতে আমি কাজ করবো, এই কাজ করব, এই কাজ করব। আপনার 3 দিনের ভিত্তিতে এই কাজ হয়ে যাবে। 3 দিন, 3 দিনের ভিত্তিতে এই কাজ, গ্যারান্টি সহকারে কাজ।
জি, 3 দিনের ভিতরে। এটা মানে একটু দেরি হইতেছে কাজটা।
জি
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা আপনারা সতে থেকে দেখেন,
দেখেন, ধুম নম নম শান্তি, আলী শক্তি, কালী শক্তি, মা ফাতেমা শক্তি, আমাকে দান, 100 উস্তাদের শক্তি আমাকে দান, দয়াল পুরো পানি পড়া নমচিতন, ধুম নম নম শান্তি, ধুম নম নম শান্তি, আলীর শক্তি, কালী শক্তি, মা ফাতেমা শক্তি, আমাকে দান, 100 উস্তাদের শক্তি আমাকে দান, তেল পোড়া পানি পোড়া নবীজির চরণ।
দেখেন দেখেন উনি কিন্তু হাজির করতেছে। দেখেন
এখানে নুন মিয়ার প্রতি বাধ্য হয়ে যাবি বেউলা, নুন মিয়ার প্রতি বেউলা বাধ্য হয়ে যাবি, সারা জীবন লাইফ পার্টনার হয়ে যাবি, লাইফ পার্টনার। ধুম নম নম শান্তি, আলী শক্তি, কালী শক্তি, মা ফাতেমা শক্তি।
দেখেন দেখেন উনি কিন্তু চালানটা মারতেছে।
কবুতরের গলায় ছাড়িয়ে দেবো দুই কবুতর তাবিজ বাইন্দে, নুন মিয়া বাধ্য হয়ে যাবে বেউলার প্রতি।
জি, তাই চালানটা মারেন, আমরা একটু দেখি। দর্শক বন্ধু দেখেন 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 ওই আগের মতো দেখেন দেখেন দর্শক বন্ধুরা,
ধুম নম নম শান্তি, আলী শক্তি, কালী শক্তি, মা ফাতেমা শক্তি, মেরিবেন ছাকাতি করে চলছিল বন্ধ করি। নুন মিয়ার প্রতি বাধ্য হয়ে যা বেউলার, বেউলা বাধ্য হয়ে যা, বেউলা বাধ্য হয়ে যা, নুন মিয়ার প্রতি বাধ্য হয়ে যা, নুন মিয়া বাধ্য হয়ে যা।
দেখেন। এই কবুতর দিয়ে আপনি কি করবেন?
এই কবুতর আমি তাবিজ আছে, কালা কালা তাবিজ আছে, ওই একটা তাবিজ আছে, ছোট ছোট তাবিজ গলায় বাইন্ধে নুন মিয়ার প্রতি বাধ্য করে দেবো বেউলারে, বেউলা বাধ্য হয়ে যাবে, বেউলার প্রতি বাধ্য হয়ে যাবে।
আচ্ছা আপনি, আচ্ছা কি কি রোগের চিকিৎসা দেন আপনি যদি আরেকবার বলে দেন।
আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিলকে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদায় করা, পাওনা টাকা আদায় করা, এর ইত্যাদিতে যে কোনো সমস্যা ইত্যাদিতে কাজ করি।
জি, আপনি কাজগুলা করেন এগুলো একবারে কাজ বুঝে গ্যারান্টি দেন।
যারা গ্যারান্টি সহকারে কাজ, গ্যারান্টি সহকারে কাজ, ইনশাআল্লাহ ভগবান আশীর্বাদ।
আচ্ছা, আপনার বর্তমান ঠিকানাটা কোন জায়গায়?
আমার ঠিকানা হয়েছে রাধানগর গোয়াইনঘাট।
সিলেট ডিস্ট্রিক্ট, রাধানগর, গোয়াইনঘাট।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ?
এই যে আমার নাম্বারটা, এই অনলাইনের ভিতরে অনেক এই নাম্বারটা অনেক আছে ভিডিওর মাঝে, ভাইরাল ভিডিও আছে আমার। এই যে 01301376770। বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না, এই নম্বরে।
দেখতে পাচ্ছেন গাইস, ওনার নাম্বারটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, দুটো আছে।
এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে,
চাইলে সরাসরি আসতে পারেন, ভিডিও ফোন দিয়ে কাজ করবেন। আর কাজ করতে গেলে কি কিছু আগে দেওয়া লাগবে আপনাকে?
কিছু আদিয়া খরচ দিতে হবে, মাল সামানের টাকা দিতে হবে, আগরবাতি মোমবাতি কিছু টাকা খরচ হতে পারে আগে, হাদিয়া খরচটা দিতে হবে আগে।
জি দেখতে পাচ্ছেন গাইস, উনি কিন্তু আগেই বলে দিচ্ছে যদি কাজ করাবার 100% খেয়াল থাকে আপনারা, কাজ কিন্তু 100%ই হবে।
একটা
এই যে দেখেন ওনার কাছে আমি একটু কিছু নকশা দেখাই আপনাদের। দেখেন এগুলা সব আসামি নকশা, দেখতে পাচ্ছেন। যারা কাজ করাইতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে কাজ করিয়ে ফেলবে।
আমার কাজ করাবেন জীবনের শেষ চিকিৎসা, লাস্ট চিকিৎসা, ভুয়া কবিরাজ থেকে সাবধান, ঠকবাটপাড় থেকে সাবধান।
জি দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।